দর্শক, সালাম এবং শুভেচ্ছা নেবেন, খুব লম্বা করতে চাই না। আমি খুবই আহত এবং মর্মাহত, খুবই ব্যথিত চিত্তে বলছি যে বাংলাদেশের সরকারের উপদেষ্টা, ইয়াং ম্যান, ইয়াং নেতা, ভবিষ্যতের হয়তো এনসিপি নেতাও হবেন এরকম শোনা যায়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার লাইসেন্সটি, এলজিইডির ঠিকাদারি লাইসেন্স, সেই লাইসেন্সটি বাতিল করা হলো। বাতিল তার বাবাই আবেদন করেছে, আবেদনের প্রেক্ষিতে বাতিল করা হয়েছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে পাবলিক অহেতুক এটা নিয়ে বাড়াবাড়ি করেছে। বাড়াবাড়ি করেছে এই জায়গায় যে আপনারা তো মাত্র জানি জানতে পেরেছিলেন যে এটা একটা লাইসেন্স হয়েছে, একটা লাইসেন্স পেয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা। এই লাইসেন্সটা আর কয়েকদিন থাকতে দিতেন, থাকলে পরে আর কি কি হয়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজকে সরি বলেছেন, বাবার পক্ষে সন্তান ক্ষমা চেয়েছেন। আচ্ছা, আমরা ক্ষমা করে দিলাম। কিন্তু যদি আপনারা ধৈর্য ধরে, জুলকারনাইন শাহের দুষ্ট সাংবাদিক বলবে তো এখন লোকজনে যারা এটা পছন্দ করে নাই, হ্যাঁ, যে এই কথা এখন কেন ফ্লাশ করলেন, কয়েকদিন পয়সা দেখতেন, তখন না আর একটু হৃষ্টপুষ্ট হলে পরে দেখা যেত। একটা মানুষ দুই বছর পরে রিটায়ার করবে প্রধান শিক্ষক থেকে, হ্যাঁ, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা তিনি হচ্ছেন গিয়ে কুমিল্লার একটা আকবপুর ইউনিয়ন, আকবপুর উচ্চ বিদ্যালয়ের তিনি প্রধান শিক্ষক বিল্লাল হোসেন। হ্যাঁ, তিনি মেসার্স ইশরাত এন্টারপ্রাইজ নামে এই লাইসেন্সটা করলেন। আমরা ইশরাতের একটু খোঁজ জানতে চাচ্ছিলাম যে ইশরাতকে নিশ্চয়ই আত্মীয় স্বজন হবে কেউ তাদের পরিবারের মাহমুদ সজীব ভুঁইয়া। যাই হোক, যে পয়েন্টে ছিলাম, পয়েন্ট হলো যে এই লাইসেন্সটা এখন বাতিল করা ঠিক হয়নি। লাইসেন্সটা থাকতো বা এটা জানাজানিটা এখন না হইতো তাহলে ভবিষ্যতে কি হয় দেখা যেত। তা আর একটা মানুষ কন্ট্রাক্টারি করছে, উনি কন্ট্রাক্টারি করতে চাইছে, বাংলাদেশে সুপার ডুপার একটা ব্যবসা, হ্যাঁ, ঘুষ খাওয়া সুদ খাওয়া এগুলারে হারাম দেখে, কন্ট্রাক্টারি কইরা চুরি কইরা পয়সা কামানো তো বাংলাদেশের মানুষ এখন একটা সামাজিক মর্যাদা দিয়ে ফেলছে। এই লোক বড় কন্ট্রাক্টর, বিশাল কন্ট্রাক্টর। কন্ট্রাক্টরের কামটাই অনেক ক্ষেত্রে যে চুরির, বেশিরভাগ ক্ষেত্রে চুরির, এই চুরিটারে সিদ্ধ করার জন্য একটা লাইসেন্স দরকার। সেই লাইসেন্সটা বাংলাদেশের রাজনৈতিক নেতারা নেয়, আওয়ামী লীগের নেতারা নেয়, বিএনপির নেতারা নেয়, ছাত্র যুবদল, স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক লীগ, এরা নেয়, এদেরকে মানায়। এখন নতুন বন্দোবস্তের যারা নায়ক বা এই জুলাই অভ্যুত্থান, জুলাই বিপ্লব যাই বলেন সেটার নায়ক, তাদের পরিবারে এটা নিয়েছে। এখন ঘটনাগুলো এই বিদেশি সাংবাদিক জুলকারনাইন শায়ের এটা প্রকাশ করে দিচ্ছে। প্রকাশ করার পরে হুলস্থুল সমস্ত পত্রপত্রিকায় রিপোর্ট, এই রিপোর্টের সূত্র ধরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি মাপ চাইলেন, যে ক্ষমা চাইলেন, আমরাও ক্ষমা করলাম। কিন্তু ওই যে আমি প্রশ্নগুলো তুললাম যে আর কে কে এরকম সুবিধা পাচ্ছে, এবং শুধু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার না, অন্য আর কার কার, উপদেষ্টা যদি বাদ দিই, সরকারি প্রভাবশালী আর যারা আছে তারা আর এই যে শালার বউ শালির জামাই এই টাইপের এই ধরনের রিলেশনের ক্ষেত্রে কে কি ধরনের সুবিধা নিচ্ছে, শ্বশুরবাড়ির দিককার কি সুবিধা নিচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার দিককার একটা খবর নিয়ে বেরোচ্ছে, শ্বশুরবাড়ির দিককার কোনো খবর আছে কিনা, এই প্রশ্নগুলো এখন উঠতে পারে না। এই প্রশ্নগুলো ওঠা তো এখন স্বাভাবিক।
এবং এই জায়গায় দুঃখের বিষয় যে বাংলাদেশে তারাই বলছে নতুন বন্দোবস্ত, নতুন কিছু দেখবে এই দেশের মানুষ। আলোচনা সমালোচনা কেন যেন এই তারাই যে বন্ধুরা যে কয়েকজন আছেন সমবয়সী, এই সার্জিস, হাসনাত, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, তাদের পিচটা ছাড়তে চাচ্ছে না। ওই যে একটা অভিজ্ঞতার কথা বলে না, একটা অভিজ্ঞতা থাকা লাগে, একটা অভিজ্ঞতা না থাকলে এটা খুব মুশকিল। যাই হোক, আমি জানতে চাই যে ওই যে মেসাস মেসাস ইশরাত এন্টারপ্রাইজ বা সামথিং, এই ইশরাত এন্টারপ্রাইজ বা ইশরাত নামে আর কোনো কিছু কি এর মধ্যে হয়েছে? সজীব ভুঁইয়া, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন যে এই যে কন্ট্রাক্টরি লাইসেন্সটা এটা কেবল হয়েছিল, এটার নামে কোনো কাজ বরাদ্দ হয়নি, কাজ বরাদ্দ না হওয়ার জন্য তার কেউ লাইসেন্স নেয়নি। আরেকটা কাণ্ড করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উনি বাবার পক্ষে সরি বলেছেন, আমি বলেছি যে এটা ঠিক আছে, আমরা মেনে নিলাম এবং বাবার দায় সন্তান নিলে পরে আর এখানে বলার কিছু মানায় না। কিন্তু তিনি দোষটা দিয়েছেন আরেকজনের ঘাড়ে, বলছে এই গ্রামের আরেক লোক, উনি তার বাবারে মোটামুটি উস্কানি দিয়েই নাকি এই লাইসেন্সটা করিয়েছেন। এই জায়গাটা কি আপনাদের কাছে একটু খটকা লাগে না যে এই কথাটা কেন বললেন? ওনার বাবা তো একজন শিক্ষিত মানুষ এবং শিক্ষিত মানুষ তৈরি করার কারিগর, একটা স্কুলের প্রধান শিক্ষক। আমাদের দেশে যে যত বড় মন্ত্রী মিনিস্টারই হোক, প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক যে পদটা, এই পদটা অলওয়েজ স্যালুট এবং সালাম দেওয়ার পদ। এখন ওই পদের একজন মানুষ হয়তো নিজেরই জ্ঞান বুদ্ধি কম থাকার কথা না, ওনার সেন্স আছে, সবকিছুই আছে, একজন সচেতন নাগরিক বাংলাদেশের, ওনারে আরেকজন বুঝাইলো আর উনি বুঝলেন না যে এই মন্ত্রণালয় তো চালায় আমার পোলায়, আমার বেটায় চালায়, আমার সাওয়াল চালায়, এখন আমি যদি এখানে এরকম কন্ট্রাক্টারি লাইসেন্স করি তাহলে কি হবে? মানে এটা প্রকাশ পাওয়ার পরে সরি বলেছেন, সরি আমরা মেনে নিয়েছি, কিন্তু ওই যে খটকার জায়গাটা আপনি যে আবার আরেকজনের কাঁধে চাপায় দিলেন দোষটা, এইটা কি ঠিক হলো কিনা? তো এখন আমি একটা কথাই বলতে চাই যে বাংলাদেশে এই যে লোকগুলাকে আপনি বসাইছেন, যারা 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 এখন চেয়ারে আছে, এই চেয়ারের লোকদের একজনের একজনের বাবা তার খবরটা প্রকাশ পেয়েছে, আর বাদবাকিদের বাবা, বাদবাকিদের ছেলে, বাদবাকিদের নাতি, বাদবাকিদের পুতি, বাদবাকিদের এই শালার ভাই, শালির জামাইয়ের ভাই, বা এরকম শালির জামাইয়ের চাচা, চাচা শ্বশুর, এই টাইপের আত্মীয় স্বজনের কি আরো কেউ এরকম লাইসেন্স করছে কিনা, বা আর যে খবরগুলো আমরা জানি না এগুলা কি ওই যে আওয়ামী লীগ গেছে গেলে পরে থলের বিলের অনেক বেরোচ্ছেন অনেক, আর আপনারা তো খুঁচিয়ে খুঁচিয়ে অনেক বের করছেন, তো এটা কি ভবিষ্যতে আবার জানতে হবে? নাসির মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস বিদায় হলেন কয়েকদিন আগে, পত্রপত্রিকা সোশ্যাল পত্রপত্রিকা না হলেও সোশ্যাল মিডিয়াতে খবর রটে গেছে যে এত এত কোটি টাকা এই অমুক দেশে তিনি বাড়ি করেছেন। তো ওইগুলার কি হলো? ওগুলার কোনো সুরাহা হলো না, খালি একটা লাইসেন্স বাতিল করে দিলেন আর এদিক দিয়া এপিএস বিদায় করে দিলেন, সমাধান হয়ে গেল সবকিছুর। মানুষ কেন দ্বিধা করছে অনেক বিষয় নিয়ে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিকুর রহমান, পূর্ণিয়া।